আমাকে তাড়াতাড়ি যেতে হবে। যাক বাবা, সময় মতো পৌঁছে গেছি। মাফ করবেন ভাইয়া, আজকে কাজে প্রথম দিন, আমি লেট হতে চাই না। Bye bye. বস বস, আপনি ফ্লোরে বসে আছেন কেন? আপনার জন্য চেয়ার নিয়ে আসবো। যাও, প্রথমে গিয়ে ওই মেয়েটাকে ধরে নিয়ে আসো। আসসালামু আলাইকুম বস। বস চলে আইছে। আরে এটা তো ওই লোকটাই যাকে আমি লিফট থেকে ধাক্কাতে বের করে দিয়েছিলাম। মরেছি রে। তুমি কি তাহলে কোম্পানির নতুন অ্যাসিস্ট্যান্ট? জি স্যার। এক মিনিট, এই ড্রেসআপে তো কোথাও দেখেছি মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, বাদ দিই। প্রথমে তুমি এয়ারপোর্টে গিয়ে আমার এক ক্লায়েন্টকে রিসিভ করে নিয়ে আসো। ওরে বাবা, মরেছি। আরে তুমি এখানে কিভাবে? স্যার, সকালে ঘটনা নিয়ে আমরা পরে আলোচনা করব, প্রথমে আপনার ক্লায়েন্টের সাথে দেখা করেন। আরে স্যার, গাধা মেয়ে, এত বড় ক্লায়েন্টকে রিসিভ করতে স্কুটি নিয়ে গেছো। সরি স্যার, আমি ওর পক্ষ থেকে ক্ষমা চাইছি। ও কোম্পানির নতুন অ্যাসিস্ট্যান্ট তো, তাই একটু অবুঝ। আরে কোনো সমস্যাই না। আর এমন তো তুমি জানো আমার গাড়ির মধ্যে মাথা ঘুরায়। যাও বোকা মেয়ে, স্যারের জন্য একটু মিষ্টি নিয়ে আসো। পার্ট 2 সন্ধ্যায় আসছে, তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করো।